ডাক্তারের কাছে না গিয়েই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করুন সহজ 17টি পরিবর্তনের মাধ্যমে। কোলেস্টেরল মূলত এক ধরনের চর্বি এবং দেহের প্রয়োজনীয় একটি উপাদান। কিন্তু রক্তে কোলেস্টেরলের মাত্রা বা লেভেল অতিরিক্ত বেড়ে গেলে ধমনির প্রাচীর পুরু হয়ে করোনারি আর্টারি ডিজিজ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো প্রাণঘাতী রোগ হওয়ার আশঙ্কা থাকে। যদি উচ্চ কোলেস্টেরল ধরা পড়ে অথবা সাধারণের তুলনায় মাত্রা অল্পটুকু বেড়ে যায়, তবে ওই সময় তা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতে হবে। তার মানে এই নয় যে মাত্রা নিয়ন্ত্রণের জন্য ডাক্তারের কাছে চিকিৎসাধীন থাকতে হবে অথবা ওষুধ নিতে হবে। খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ এবং জীবনযাপন পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনা যায়। আসুন জেনে নেই কোলেস্টেরল নিয়ন্ত্রণে কি কি করা যায়। লক্ষ্য নির্ধারণ করুন। কোলেস্টেরল কমানোর সিদ্ধান্ত নেওয়ার পর ডাক্তারের সঙ্গে কথা বলে জানতে হবে ঠিক কী পরিমাণ বাড়তি কোলেস্টেরল জমে আছে আপনার শরীরে। এরপরেই ঠিক ওইটুকু বাড়তি কোলেস্টেরল কমানোর সিদ্ধান্ত নিতে হবে। তাছাড়া শরীরে বিভিন্ন স্থানে অবস্থা যেমন ওবিসিটি, হৃদরোগ, বর্তমান কোলেস্টেরলের মাত্রা, ধূমপানের অভ্যাস ইত্যাদির উপর নির্ভর করবে এই প্রক্রিয়া। পরিশ্রম বাড়াতে হবে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন অন্তত 30 মিনিট বরাদ্দ রাখতে হবে ব্যায়ামের জন্য। কোলেস্টেরল কমাতে সবচেয়ে উপযোগী মাধ্যম শরীরচর্চা। তাছাড়া নিয়মিত ব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করে, হজমে সাহায্য করে, ক্যালোরি কমায় এবং শরীর সুস্থ রাখে। ডায়াবেটিক্স এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যায়ামের জুড়ি নেই। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ওজন অতিরিক্ত বেড়ে গেলে ওবেসিটির কারণে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া জরুরি। বাড়তি ওজন স্বাস্থ্যের জন্য ঝুঁকি বাড়ায় বহুগুণে। তবে ওজন কমানোর জন্য তাড়াহুড়া করা একেবারেই উচিত হবে না। এই জন্য খাদ্যাভ্যাসে লাগাম টানা জরুরি। তার মানে এই নয় যে না খেয়ে থাকতে হবে। ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস ওজন কমিয়ে আনতে সাহায্য করবে। শুঁটি জাতীয় খাবার। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে দারুণ উপযোগী হলো শুঁটি জাতীয় খাবার। সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার এ ধরনের খাবারগুলো রাখতে হবে তালিকায়। ওই উপাদানগুলোতে থাকা জলীয় উপাদান এবং অংশ আঁশ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত হাঁটুন। সময় বের করে ব্যায়াম করা না হলে দিনে একটি সময় বরাদ্দ রাখতে হবে হাঁটার জন্য। যে কোনো ব্যায়ামের মধ্যে সবচাইতে আদর্শ হলো হাঁটা। এজন্য আলাদা কোনো খরচও হয় না, পাশাপাশি বেশ উপকারী। নিয়মিত 20 থেকে 40 মিনিট হাঁটলে প্রায় 8.3% কোলেস্টেরল কমানো সম্ভব। চর্বি ছাড়া মাংস খান। কোলেস্টেরলের সমস্যা থাকলে অবশ্যই মাংস খাওয়ার পরিমাণ কমিয়ে আনতে হবে, আর খেলেই অবশ্যই চর্বিহীন মাংস বেছে নিতে হবে, তাও পরিমাণে মতো। প্রচুর সবজি খান।
কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে নিরামিষ খাদ্যাভ্যাসের জুড়ি নেই। তাছাড়া খাবারের তালিকায় সবজির পরিমাণ বেশি হলে তা স্বাস্থ্যের জন্য উপকারী। এতে শরীর পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদান পাবে। পর্যাপ্ত ঘুম। শরীরে কার্যক্রম স্বাভাবিক রাখতে দৈনিক 8 ঘন্টা ঘুমের বিকল্প নেই। সারাদিনে ক্লান্তি দূর করতে রাতে পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। মাছ খান। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার মাছ খাওয়া উচিত। এর মধ্যে স্যামন এবং টুনা মাছ সবথেকে বেশি উপযোগী, কারণ এতে আছে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। শরীরে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে বিভিন্ন ধরনের সমস্যা এড়াতে সাহায্য করে এই ফ্যাটি অ্যাসিড। তাছাড়া মাছের তেল থেকে তৈরি ক্যাপসুলেও প্রচুর পরিমাণ ফ্যাটি অ্যাসিড থাকে। অ্যালকোহল পরিহার। অ্যালকোহল গ্রহণ শরীরের জন্য খুব ক্ষতিকর। তাছাড়া হৃৎপিণ্ডে কোলেস্টেরল জমে গেলে সেক্ষেত্রে অ্যালকোহল গ্রহণ আরও ঝুঁকিপূর্ণ, কারণ কোলেস্টেরলের মাত্রা বাড়াতে অ্যালকোহল দায়ী। হতাশা দূর করুন। মানসিক চাপ শরীর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। মানসিক চাপ বৃদ্ধি পেলে শরীরে বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা রক্তচাপ বৃদ্ধি করে এবং পরে হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ কমিয়ে ফেলে। তাই মানসিক চাপ দূর করার জন্য বিভিন্ন উপায় খুঁজে বের করতে হবে। পুষ্টিকর নাস্তা। দিনের শুরুতেই অনেকেই নাস্তা বাদ দিয়ে থাকেন, কিন্তু এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। দিনের শুরুতেই পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। বিকালে কম চর্বিযুক্ত নাস্তা। দুপুরে খাবার খাওয়ার পর বিকালে হালকা ক্ষুধা অনুভূত হওয়া খুব স্বাভাবিক। এ সময় চর্বি ছাড়া যে কোনো হালকা খাবার খাওয়া উচিত। গাজর, শসা, তাজা ফল ইত্যাদি খাওয়া যেতে পারে। ক্যাফেইন এড়িয়ে চলুন। ক্যাফেইন গ্রহণ এবং কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধির মধ্যে সম্পর্ক রয়েছে। কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে চাইলে দিনে 1 কাপের বেশি কফি পান করা উচিত নয়। আর সুস্থ থাকতে চাইলে ক্যাফেইন গ্রহণের পরিমাণ কমিয়ে আনা উচিত। ধূমপান এড়িয়ে চলুন। দিনে একটি সিগারেট গ্রহণের ফলে তার শরীরের উপকারী কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে আনে, তাই ধূমপান এড়িয়ে চলুন। রসুন খান। রসুনে রয়েছে প্রচুর অর্গানোসালফার। রক্তের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এই উপাদান। তবে দিনে 2 থেকে 3 কোয়ার বেশি রসুন খাওয়া উচিত নয়। পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। সুস্বাস্থ্যের জন্য ভালো জীবনধারা অনুসরণ করা জরুরি। তাই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। আর শরীরে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে নিজের বিশেষ যত্ন নেওয়া উচিত। তাহলে শুধু আপনি ডাক্তারের কাছে না গিয়েই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি কোন বিষয়ের উপর ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।